আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাচ্চারা যখন চিপসের জন্য বায়না করবে, বাসায় যদি দু চারটা আলু থাকে, এইভাবে কেটে তেলে ভেজে বাচ্চাদেরকে কিন্তু ইনস্ট্যান্ট আলু চিপস তৈরি করে দিতে পারেন। আলু সেদ্ধর ঝামেলা নেই, রোদে শুকানোর ঝামেলা করতে হবে না, অথবা আপনাকে ঘন্টার পর ঘন্টা এর পেছনে সময় ব্যয়ও করতে হবে না। অনেকে অনেক সময় অভিযোগ করেন বাসায় এইভাবে আলু চিপস বানাতে গেলে আলু চিপসটা ভাজার পরে মুচমুচে থাকে না, নরম হয়ে যায়। তাদের জন্য সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকে আমি চেষ্টা করেছি একদম পারফেক্ট দোকানের মতো আলুর চিপসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করার। আলুর চিপস তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কয়েকটি বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়ানোর সাথে সাথেই কিন্তু এর মধ্যে নর্মাল পানি দিয়ে দিতে হবে। পানিতে ভিজিয়ে না রাখলে কিন্তু আলুগুলো কালো হয়ে যেতে পারে। আমি আলুগুলো পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। আলুর চিপসগুলো বানানোর জন্য আমি এখানে একটা স্লাইসার নিয়েছি। এই স্লাইসারে কিন্তু দুই ধরনের ব্লেড থাকে, একটা ছাঁচকাটা ছাঁচকাটা আরেকটা হচ্ছে প্লেন। আমি আজকে এই ছাঁচকাটা ডিজাইনটা দিয়ে আলুর চিপসগুলো বানাবো। আপনারা কেউ চাইলে কিন্তু এই প্লেন কাটার দিয়েও আলুর চিপসগুলো বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি একটা বলের মধ্যে পানি নিয়েছি, তারপর এর মধ্যে আমি স্লাইসারটা বসিয়ে দিলাম। এর কারণ হচ্ছে যখন আমি চিপসগুলো কাটবো তখন এই চিপসগুলো যেন পানির মধ্যে গিয়ে পড়ে, এতে করে চিপসগুলো কালো হয়ে যাবে না। আর চিপসগুলো কাটার সময় একটু চেপে চেপে জোরে জোরে প্রেস করতে হবে, এতে করে খুব সুন্দরভাবে চিপসগুলো শেপ নিয়ে তারপর কেটে বের হবে। স্লাইসার দিয়ে চিপস কাটার সময় অবশ্যই কেয়ারফুল থাকতে হবে, খুব সাবধানতার সাথে কিন্তু চিপসগুলো কাটতে হবে, তা না হলে হাত কেটে যেতে পারে। আর আপনাদের কারো কাছে যদি স্লাইসার না থাকে তাহলে বটির সাহায্যে বা ছুরির সাহায্যে খুব পাতলা শেপ করে এভাবে আলুর চিপসগুলো কেটে নিতে হবে। চিপসগুলো স্লাইস করতে করতে আলুটা যখন শেষের দিকে চলে আসবে তখন খুব সাবধানতার সাথে কাজ করতে হবে। আর আলুটা ঠিক এতটুকু হয়ে আসলে তখন এই আলুটা বাদ দিতে হবে। একটা ডিজাইনের চিপস আমি আপনাদেরকে কেটে দেখালাম, এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইনের চিপস কেটে দেখাচ্ছি। এতক্ষণ আমি সোজাসুজি স্লাইস করেছি, এখন আমি আলুটাকে ঘুরিয়ে পাশাপাশি স্লাইস করে নিব। এই যে দেখুন, এখন আরেকটা ডিজাইনের চিপস কেটে বের হচ্ছে। এই শেপটা কিভাবে বের হচ্ছে সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এই শেপের চিপস পেতে হলে প্রথমে আপনাকে একবার লম্বালম্বি কাটতে হবে, তারপর আলুটাকে ঘুরিয়ে পাশাপাশি কাটতে হবে। এই যে দেখুন আমি কিভাবে দেখাচ্ছি, এইভাবে কাটলে আপনাদের খুব সুন্দর একটা আলুর চিপসের ডিজাইন বের হবে। এই তো এইভাবে খুব সুন্দর একটা ডিজাইনের চিপস হয়ে গেল। আমি দুইটি আলাদা আলাদা ডিজাইনে আলুর চিপস কেটে নিয়েছি। আর চিপসগুলো কাটার পরে অবশ্যই খুব ভালোভাবে পানিতে ধুয়ে নিতে হবে। আমি চিপসগুলো পানিতে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
এখন যেটা করতে হবে, আমি এখানে একটা পরিষ্কার টাওয়েল নিয়েছি। এই টাওয়েলের উপরে আমি একটা একটা করে চিপসগুলো বিছিয়ে দিচ্ছি। এতে করে চিপসের মধ্যে যদি এক্সট্রা কোনো পানি থাকে সেটা শুষে নিবে। খেয়াল রাখতে হবে চিপসের গায়ে যেন কোনো ধরনের কোনো পানি না থাকে। আর আমি কিছু টিস্যু পেপার নিয়েছি, চিপসের উপরে যদি কোনো পানি থাকে সেই পানিটাও আমি টিস্যুর মাধ্যমে মুছে দিচ্ছি। এতে করে চিপসগুলো কিন্তু এপিট ওপিট দুই পাশেই শুকিয়ে যাবে। এই চিপসগুলো ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি অন্য ডিজাইনের বা অন্য শেপের চিপসগুলো শুকিয়ে নিচ্ছি। একই প্রসেসিংয়ে টাওয়েলের উপর বিছিয়ে দিয়েছি, তারপর টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে দিলাম। অন্যদিকে আমি চুলায় একটি হাঁড়িতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার সবগুলো চিপসই খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখান থেকে আমি আগে দু তিনটা চিপস নিয়ে তেলে ছেড়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে। এখন আমি এখানে অল্প অল্প করে আলুর চিপসগুলো দিয়ে দিচ্ছি। আলুর চিপসগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এখন চিপসগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চিপসগুলো ভালোভাবে ভাজার জন্য প্রথমে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই রাখবো। তারপর মোটামুটি ভাজা হয়ে গেলে একটু ব্রাউন হয়ে আসলে শেষের দিকে আমি চুলাটাকে মিডিয়াম করে দিব। এই তো আমার চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন স্ট্রেইনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে চিপসগুলো তুলে নিতে হবে। চিপসগুলো তুলে প্রথমে একটা টিস্যু পেপারের উপর রাখতে হবে। এতে করে চিপসের মধ্যে থাকা এক্সট্রা তেলটা টিস্যু পেপার শুষে নিবে। আমি যে অন্য ডিজাইনের চিপসগুলো কেটেছিলাম সেই চিপসগুলো ভেজে নিচ্ছি। এই আলুর চিপসগুলো আমি বেশ কিছু সময় ধরে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিব। চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন স্ট্রেইনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। চিপস উঠানোর সময় চুলাটা বন্ধ করে দিবেন। খেয়াল রাখবেন চিপসগুলো উঠাতে উঠাতে বাকি চিপসগুলো আবার পুড়ে না যায়। আমার সবগুলো চিপসই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটা চিপসের মশলা তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে একটি বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চাট মশলা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো বিট লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পাউডার সুগার, মানে চিনিটা একটু গুঁড়া করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো সাইট্রিক অ্যাসিড। এটা কারো কাছে না থাকলে না দিলেও চলবে। এটা সাধারণত দেওয়া হয় প্যাকেটের চিপসে যে একটা টক মিষ্টি ভাব থাকে সেটা এই সাইট্রিক অ্যাসিডের কারণেই হয়ে থাকে। তারপর সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে আমি চিপসের মশলাটা বানিয়ে নিব। এখন এখান থেকে সামান্য একটু চিপসের মশলা আমি চিপসের উপরে দিয়ে দিচ্ছি। তারপর বলটা ধরে এভাবে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এতে করে চিপসের গায়ে গিয়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যাবে।
চিপসটা কতটা মুচমুচে হয়েছে তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন থেকে বাচ্চারা যখন তখন চিপসের জন্য আবদার করলে কিন্তু বাসায় খুব সহজে ইনস্ট্যান্ট পটেটো চিপস তৈরি করে ফেলতে পারবেন। বানাতে একদমই কোনো ঝামেলা নেই, খুবই সহজ ইনস্ট্যান্ট এই পটেটো চিপসটি তৈরি করা যায়। আমি বাকি চিপসগুলোতেও চিপসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। আশা করি আমার আজকের এই পটেটো চিপসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের পটেটো চিপসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন এমন মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর আমার পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।